2013 মডেলের টয়োটা রাশ কার লাগবে বলেন? এই যে 2013 মডেলের একটা রাশ পাইছি, একদম সস্তায় দিব আজকে, সস্তায়। 13 মডেলের রাশ, সিসি 1500, এবং এই গাড়িটা মার্কেট ভ্যালু থেকে আজকে পাবেন 2 লক্ষ টাকা কমে। সিসি 1500, আবারও বলতেছি সিসি 1500। টয়োটা রাশের একটা দারুণ জিনিস হচ্ছে ব্যাক সাইডে একটা চাকা থাকে। আসলে পিছনে চাকা না থাকলে জিপরে আর জিপ মনে হয় না, জিপরে জিপ মনে হয় না। এই চাকাটাই হচ্ছে এই গাড়ির সবচেয়ে সৌন্দর্য। এই গাড়িটার মডেল 2013 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2017-তে।
17
চারটা টায়ারের কন্ডিশনই ভালো আলহামদুলিল্লাহ। এন্ড এই গাড়ির কালারটা হচ্ছে গ্রে, সিসি 1500, অকটেন নাকি?
অরিজিনাল অকটেনের। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন কমেন্টস করে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, কমেন্টস করে একটু জানিয়ে দিন আপনারা কেমন আছেন। আপনাদেরকে দুইটা গাড়ি দেখাবো আজকে, এবং এই দুইটা গাড়ির মধ্যে একটা হচ্ছে টয়োটা রাশ 2013 1500 সিসির এবং অকটেন দিবেন, অরিজিনাল অকটেন চালিত। আর পেপারস আপনি ফুল আপ টু ডেট পাবেন। গাড়িগুলা দেখার জন্য আপনারা যাবেন হচ্ছে আল রোজা কার, আল রোজা কারের কুমিল্লা হোটেলের পাশে।
হ্যাঁ এবং হ্যাঁ, আলুজা কার হাউস, ঢাকা খিলা কুমিল্লা হোটেল।
জি,
এক্স করোলা ট্যাক্স দিয়ে জিপ চালাবেন 1500 সিসি।
25,000 বোধ হয় বছরে আপনি এই গাড়িটার জন্য আয়কর দিবেন 25,000 টাকা।
জি, এবং এই যে 1500 সিসির ইঞ্জিন এবং দুটা লাইট কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল আছে।
এই যে স্ট্যান্ড লেখা
আচ্ছা, এই সামনে দিয়ে কয়বার ধাক্কা খাইছে মার্সেল তো ব্যাকআপও হয়ে গেছে একদম।
কয়বার ধরেন 100 বার।
হ্যাঁ, বাতিজা আমার সাথে মজা করে। মার্সেল চেক করেন, সামনে কিন্তু
আপনি সবার গাড়ি হিটপ্রুফ দেখান, আমার গাড়ি হিটপ্রুফটা কি নাই?
আছে তো, হ্যাঁ একটা হিটপ্রুফ আছে উপরে, এটা কি অরিজিনাল?
তাহলে অরিজিনাল।
Original heatproof. আচ্ছা, এনিওয়ে এই গাড়িটা,
এই যে পিছনেরটা দেখেন, পিছনেরটা এখনো আছে, মানে পড়তেছে আর কি।
আচ্ছা পিছনেরটাও আছে। 1500 সিসির গাড়ির বছরে আয়কর হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা 1500 সিসির গাড়ি
এই গাড়িটা আপনি এক বছরে আয়কর দিবেন 25,000। সিসি 1500 এক্স করোলা গাড়ির আয়কর দিয়ে আপনি একটা জিপ গাড়ি চালাতে পারবেন।
জিপ চালাবেন।
এবং 1500 সিসির অনেক গাড়ি আছে যেগুলো নাকি আপনার মজা পাওয়া যায় না, বাট এই গাড়িটা ছোট হইলেও এটার হাইট কিন্তু অনেক বেশি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। আপনার যে কোনো উঁচা রাস্তায়,
আপনারা এই হাত দিয়ে দেখান, এক হাত দুই হাত, দুই হাতের মতো আছে।
ও হাত দিয়ে দেখাবো, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আপনি একটু দেখেন, এক হাতের প্রায় মানে বেশি। আমার মনে হয় এটা 14-15 ইঞ্চি আপনার উঁচা হবে।
জি, এবং ভিতরে যে সিট, হ্যাঁ অবশ্যই ভিতরে আপডেট
গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো এবং লং ড্রাইভে চালায় মজা পাবেন। কাগজপত্র আপডেট এবং এই সিটগুলো হচ্ছে অরিজিনাল, কোনো কভার লাগানো নাই এবং অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল
সরাসরি গাড়িটা এসে চালান, দেখেন, আমার মনে হয় আপনি সবচেয়ে সেরা দামে একটা রাশ পাবেন ভাতিজার কাছে।
ইনশাল্লাহ।
কুমিল্লা হোটেল, খিলগাঁও তালতলা মার্কেটের ওইখানে গিয়ে ফোন দিলে আলরোজা কার হাউজের ঠিকানা পাবেন।
কুমিল্লা হোটেল।
সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবেন। আর এটা কিন্তু আমরা প্রাইস বলছি আজকে মার্কেট প্রাইস থেকে অনেক কম দিব। এটা রিয়েল অরিজিনাল সিট, কোনো সিট কভার নাই।
জি,
এবং পিছনের অবস্থাটা একটু দেখেন, অরিজিনাল তেলের গাড়ি কেমনে বুঝবেন আমি বুঝাই দিই। যদি কোনো কারণে এই গাড়িটা গ্যাস হয় তখন কিন্তু আপনার ফুটা করা লাগে, বডিতে কোনো ফুটা আছে কিনা চেক করে নিতে পারবেন। এবং অরিজিনাল তেলে চললে আপনি চাইলে গ্যাস বা এলপিজি যা খুশি করতে পারবেন। আর এই গাড়িটার কিন্তু প্রচুর ডিমান্ড, মডেল 6-7 মার্কেটে ভুরি ভুরি আছে অ্যাভেলেবল।
6 7 9 পর্যন্ত পাওয়া যায়, বাট এটা 13 মডেল, একদম লাস্ট 13।
পাওয়া যায়। মডেল 2013 এবং সিসি 1500, চারটা টায়ারই আপনার নতুনের মতো, চেঞ্জ করা লাগবে না।
জি না, চেঞ্জ করা লাগবে না।
কাগজপত্র আপ টু ডেট আছে।
কাগজ দেখাই দিচ্ছি, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক, জি। তাহলে এটা হচ্ছে আপনার স্মার্ট কার্ডের মালিক, 1500 সিসি। আর নোয়া যাদের লাগবে 2012 মডেলের একটা নোয়া আছে, এই যে আমার সামনে মিকা ব্লু কালার। এবং 12 মডেলের নোয়া যদি আপনাদেরকে 20 লাখ টাকার মানে ভিতরে দিয়ে দিতে পারি তাহলে কেমন হয় বলেন? বেজ ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট এবং 2012 মডেলের একটা নোয়া আজকে আপনাদেরকে 20 লক্ষ টাকার ভিতরে দিব।
তা আবার কালারটা এই যে মিকা ব্লু, মিকা ব্লু ভাব দেখেন জরি
মিকা ব্লু ভাব, একটু চুমকি চুমকি আছে, যে দেন রোদ্রে কিন্তু আপনার চুমকি চুমকি দেখা যাচ্ছে। কাগজ দেখা দিচ্ছি রাশ গাড়িটার 13-র মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2000 কততে?
17-তে, এই যে ট্যাক্স টোকেন
17-তে। আচ্ছা, আমরা একটু কাগজগুলো চেক করে দিই। এই হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডে মালিক, এবং আপনার ট্যাক্স টোকেন আছে 2025 সালের আগস্ট মাস, এবং ফিটনেস আছে 2026 সালের 9 মাস।
9 মাস, কাগজ ভরপুর, গাড়িও ভরপুর।
তার মানে কাগজ একদম ভরপুর।
গাড়ি যেখান থেকে চেক করে নেবেন, 10 টাকার কাজ পেলে করে দিব।
তাই যদি কোনো কাজ আপনি ডেলিভারি নেওয়ার আগে দেখাইতে পারেন তাহলে কিন্তু কাজ করে দেওয়া হবে।
এবং এটা তো কথা আছে একটা, আপনি একটা গাড়ি কেনার সময় মেকানিক যাকে নিয়ে আসেন, একবার হলো নাভা নাভা মাল্টিপ্যান যেখানে চেক করাবেন, মেকানিকের কথা কানে নেবেন না, কারণ ডিস্টার্ব করে, খুব ডিস্টার্ব করে।
কিছু কিছু ক্ষেত্রে এরা ডিস্টার্ব করে। হ, এরা বলে কি,
আপনার থেকে 20,000 টাকা বেশি না, তারপর ওনাকে দেওয়া লাগবে আমার
এরা বলে কি 10,000 টাকা দিয়ে গাড়িটা খাওয়াই দেই,
10,000 না। ভাই আমার লাগে সাইকেল আমি খাওয়াই দিয়েছি।
আমার লাগে আমি খাওয়াইতেছি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এক্সপার্ট নিয়ে আসলে একটু বুঝে শুনে নেন, বিষয় হলো এটাই। আর আপনি নাভানা থেকে বা যে কোনো মাল্টি ব্র্যান্ড থেকে, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকেও চেক করে নিতে পারবেন।
অ্যানালাইজার থেকে চেক করান, অ্যানালাইজার থেকে চেক করান,
1500 সিসির 13-র মডেল, তেলে চালিত একটা স্মার্ট কার্ড মালিকের টয়োটা রাশ। গাড়ির প্রাইস হচ্ছে আপনার আজকের জন্য অনলি 16,50,000 টাকা।
50,000 টাকা।
16,50,000 টাকায় টয়োটা রাশ।
এর ভিতর কাজ বের করতে পারলে করে দিব।
জি, আপনি ডেলিভারির আগে যদি কোনো কাজ থাকে বের করতে পারেন তাহলে এটা করে তারপর ডেলিভারি দেওয়া হবে,
এবং নাভানা মাল্টিপ্যান আমরা যেখানে চেক করার পর যদি গাড়ি ইঞ্জিন গিয়ারবক্স লাগে বা কোনো প্রকার বা যাই লাগে আমি লাগাই দিব, টাকা লাগবে না,
টাকা লাগবে না। জি, কিন্তু কোনো কিছু কি প্রবলেম আছে এখন?
প্রবলেম নাই। কথা কথা বলে দিলাম।
জি ঠিক আছে, এরপরে আসেন নোয়াটা দেখাই। 2012 মডেলের নোয়া অনেকেই কিনতে চান। এটার মডেল হচ্ছে 2012, আর রেজিস্ট্রেশন হচ্ছে কততে?
2018
18-তে। 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা একটা টয়োটা নোয়া, ভিতরে বিস্কিট, সিলিংও বিস্কিট, সাইডের প্যাডও কিন্তু আপনার বিস্কিট, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কাগজপত্র এটা আপ টু ডেট।
ভিতরে বিস্কিট এবং সেন্ট্রাল এসি। আচ্ছা এক কাজ করি,
এটা কালার কিন্তু আপনার মিকা ব্লু, এই দেখেন মিকা ব্লু।
হ্যাঁ
কি কাজ বাইস্তা?
এটা দেখেন ইঞ্জিন যে বললেন সমস্যা আছে কিনা স্টার্ট দেখাই দিচ্ছি।
কি
এই ইঞ্জিন একদম স্মুথ সাউন্ড, মিষ্টি সাউন্ড। এই যে কি রে, হ্যাঁ হ্যাঁ,
উঠালো গাড়িতে, উঠালো, ব্রেকে পাড়া দাও।
চাবি এটার না, ও চাবি তো এটারই।
হ্যাঁ, স্টার্ট দিছো?
স্টিয়ারিং লক হয়ে গেছিল,
স্টার্ট দিছো? ওকে, গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিছে।
এই সাউন্ড পাইছেন?
হ্যাঁ ওকে, এটা নেওয়ার সময় আপনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, স্টিয়ারিং লক হয়ে গেছিল।
নোয়াটা দেখাইতেছি। এই নোয়াটা হচ্ছে আপনার 2012-র মডেল, একটু মিকা ব্লু টাইপের কালার, কিন্তু গাড়িটা হচ্ছে 12-র মডেল। আজকে প্রাইস হবে 20 লক্ষ টাকার মধ্যে। যারা 20 লাখ টাকার নিচে একটা,
20 লাখ টাকার মধ্যে রাখেন নাই, 1000 টাকা কমাই দিছেন।
সরি 20 লাখ টাকার নিচে 19,99,000 টাকা, যার দাম বলে দিছি 19,99,000 টাকায় 2012-র মডেলের নোয়া।
এই নটা সামনে দেন একটু, নটা সামনে দেন, হালকা হালকা সামনে দেন। হ্যাঁ, এই যে সিরিয়ালটা কিন্তু সুন্দর, পিছনের গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সিরিয়াল হচ্ছে 19।
হ্যাঁ, এবং এটা আপনার তেলের গাড়ি, ব্যাকলাইট খুলে দেখা দিচ্ছি।
টায়ারের কন্ডিশন ভালো আছে না?
জি
আচ্ছা, যদি কেউ নোয়া চান 2012-র মডেলের গাড়ি, আমার মনে হয় এর থেকে কমে পাওয়া যাবে না, মনে হয় আর কি পাওয়া যাবে না, কারণ আমি দেখছি 10-এর 11-র গাড়ির দাম 21 লাখ 22 লাখ মানুষ চায়।
জি
সেন্ট্রাল এসি আছে, এন্ড এটার ব্যাকলাইট গুলো একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটার মডেল 12, বাট দাম হচ্ছে, হ্যাঁ
বাস এই যে দেখাইছি ব্যাকলাইটটা
ওকে, 12-র মডেল, রেজিস্ট্রেশন কত?
18-তে,
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
গাড়ির সাথে হেলমেটটা,
আচ্ছা, তো যদি কেউ এই নোয়াটা নিতে চান, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি,
গ্যাস করা হয় নাই, তেলে আছে, আপনি চাইলে গ্যাস করতে পারবেন। টায়ারের কন্ডিশনও ভালো। ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই তাহলে বুঝতে পারবেন। এই যে লাইট কি এগুলো অরিজিনাল লাইট না?
ইঞ্জিন কিন্তু স্টার্টে। হ্যাঁ,
আচ্ছা, গাড়ি স্টার্টে আছে এবং তেলে চালিত একটা 12 মডেলের নোয়া আপনি পাবেন আজকে মাত্র 19,99,000 টাকায়।
99,000 টাকা
19,99,000 টাকায় 2012 মডেলের নোয়া। এই দুইটা গাড়ি কিন্তু আপনার আজকে দেওয়া হয়েছে স্পেশাল একটা প্রাইসে। এই প্রাইসে সচরাচর বিক্রি হয় না।
স্পেশাল প্রাইসে। এই গাড়িটার প্রাইস ছিল অনলাইনে 20 লাখ 50 80। আপনাদের হাসান ব্লগসে আপনাদের হাসান ভাই, আমার আঙ্কেল, আজকে এটা সে 19,99,000 টাকা করে দিছে।
আচ্ছা, যদি গাড়ি দুটা দেখতে চান খিলগাঁও যাবেন, খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই কুমিল্লা হোটেল।
কুমিল্লা হোটেল। জি
জিজ্ঞেস করবেন কুমিল্লা হোটেল কোথায়, কুমিল্লা হোটেলের পিছনে হচ্ছে ওনাদের শোরুম, আলরাউজা কার সেন্টার আর হাউস।
আচ্ছা, আরেকটা জিনিস, মডেলিস্টটা বডি গেছে গাড়ির ভিতর।
আচ্ছা, মডেলিস্টা বডি কিট আছে গাড়িতে। আর আমি আসলে ওইখানে আজকে যাইতে পারলাম না, একটু টাইম মিলাইতে পারতেছি না, যার কারণে ভাতিজা গাড়িগুলো নিয়ে হাতির ঝিলে আসছে।
জি
আমরা হাতির ঝিলে রেখে গাড়িগুলো দেখাচ্ছি। সরাসরি শোরুমে যাবেন, শোরুম থেকেই কিনবেন, পেপারস আপ টু ডেট পাবেন এবং আপনার মালিকানা দিনে দিনে হয়ে যাবে।
জি, দিনে দিনে সাথে সাথে। আরেকটা কথা বলে দিই, যারা মালিকানা 1 মাস পরে করবেন, 1 সপ্তাহ পরে করবেন, 2 দিন পরে করবেন, তারা প্লিজ কল দিয়েন না, সাথে সাথে করতে হবে।
জি, তাহলে আচ্ছা, মালিকানার সাথে সাথে করে নিতে হবে।
আর যদি টাইম নেন বাই চান্স, সেক্ষেত্রে গাড়ি নেওয়ার 2 দিন পর আলাদা কারো নাম ট্রান্সফারের ক্ষেত্রে আপনাকে চিনবে না।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা হচ্ছে টয়োটা রাশ মডেল 2013, দাম হচ্ছে 16,50,000।
সুন্দর কথা বলে দিলাম, যদি পছন্দ হয় আসবেন। 50
আর এটা হচ্ছে নোয়া 2012-র মডেল, এটার প্রাইস হচ্ছে আপনার 19,99,000 টাকা।
99,000
সো আপাতত বিদায় নিলাম। ভাতিজার সাথে এসে কথা বলে গাড়িগুলো দেখেন। ছোট মানুষ অনেক সময় ভিডিওতে মানে অনেক অপ্রাসঙ্গিক কথা বলে ফেলে, মাইন্ড করেন, মাইন্ড করেন, <laughs> আপনারা মাইন্ড করেন, মাইন্ড করলে আমরা রাগ করবো না।
ইনশাল্লাহ। না না, মাইন্ড করে কিছু না, যে সত্যি সেটাই বলছি, ঠিক আছে।
Thank you, next live আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।